মহাপ্রস্থানের দিনে স্মরণ করবে কেউ, সমাধিতে ফুল দিতে বইবে ব্যথার ঢেউ, চোখে বইবে ব্যথার ঢেউ। মহাপ্রস্থানের দিনে স্মরণ করবে কে, সমাধিতে ফুল দিতে বইবে ব্যথার ঢেউ। আমি সেদিন থাকব সবার চোখেরই আড়ালে, চোখেরই আড়ালে, চোখেরই আড়ালে। একদিন থাকব না আর আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকব ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। একদিন থাকব না আর আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকব ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। মায়ের আগে এই পৃথিবী যদি ছেড়ে যায়, মায়ের কোলে শেষ নিঃশ্বাস রেখে যেতে চাই আমি, রেখে যেতে চাই। মায়ের আগে এই পৃথিবী যদি ছেড়ে যায়, মায়ের কোলে শেষ নিঃশ্বাস রেখে যেতে চাই আমি, রেখে যেতে চাই। মা যেন পায় আমার ছোঁয়া দুটি হাত বাড়ালে, দুটি হাত বাড়ালে, দুটি হাত বাড়ালে। একদিন থাকবো না আর আমি প্রকৃতির খেয়ালে। সেদিন ছবি হয়ে থাকবো ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। একদিন থাকবো না আর আমি।
ধন্যবাদ সবাইকে। মনির খানের আসলে এই গান অনেক কিছুই আমাদেরকে মনে করিয়ে দেয়। এ দুনিয়া আসলে থাকার মতো জায়গা না, চলে যেতে হবে। চারপাশে বন্যার যে পরিবেশ পরিস্থিতি, আমার এলাকা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি আমরা। আমাদের এখন যে পানির সিচুয়েশন সেটা স্বাভাবিক বন্যা হিসাবেই আছে। আরও যদি এক হাত পানি বৃদ্ধি পায় তারপরও সেটা আমরা ফেস করতে পারবো। এবং আমরা এখন যে পরিমাণ পানির সিচুয়েশন তাতে এটা হচ্ছে আপনারা চিনবেন হয়তো, ওই যেখানে একটা গাছ ডুবে আছে ওখানে আমি অসংখ্য বাঁশির ভিডিও আমি দিয়েছি, অসংখ্য গান করেছি। ওই গাছের সাথে আমার অনেক স্মৃতি, সেটা অলরেডি তলায় গেছে, ওখানে বুক পানি হয়ে গেছে। এই হচ্ছে আমার বাড়ির পিছন সাইড। এটা আমাদের মোটামুটি ভালো আছে আমরা এখন পর্যন্ত। সিলেট, নীলফামারী বিভিন্ন জায়গায় যে পরিমাণ বন্যার অবস্থা, আল্লাহ যেন ওই রকম বিপদের সম্মুখীন আমাদের না করে সেই দোয়া আমরা করি। আর সিলেটের পাশে আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়ান। আরও অন্য অন্য যে সমস্ত অঞ্চল বন্যায় প্লাবিত হচ্ছে তাদের পাশেও আপনারা দাঁড়ান যার যার সামর্থ্য অনুযায়ী। আসলে দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ একটা কথা আছে। তো দশ জনে মিলে যদি আমরা কোনো সমস্যার মোকাবেলা করি সেটা সমাধান ইনশাল্লাহ হবে। এবং সিলেট দ্বারা আমরা সেটা বুঝতে পারছি যে মানুষ এখনো কতটা উদার এবং মানুষ মানুষের জন্য যে একটা গান আছে, আসলে সেটা সিলেটের বন্যার সময় আমরা বুঝতে পারছি যে কি পরিমাণ মানুষ সিলেটদের পাশে দাঁড়িয়েছে। যা হোক, আমরা সিলেটের মতো বন্যা আর কোথাও দেখতে চাই না। আল্লাহ পাক যেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। সকলেই ভালো থাকেন। আমিও অনেকদিন ধরেই মানে এই বন্যার কারণেই কোনো গান বাসি আমার পেজে দিচ্ছি না। আজকে ভাবলাম যে একটু দেখি আমার চারপাশটা দেখাই, হঠাৎ করে মনির খানের গানটা মনে হলো, দুই লাইন গাইলাম আপনাদের জন্য, ভুল ত্রুটি মার্জনীয়।